আগামীকাল থেকে জিলহজ মাসের পহেলা তারিখ আজকে আর সৌদি আরবে আজকে পহেলা জিলহাজ জিলহজের প্রথম দশ দিন এত গুরুত্বপূর্ণ দশ দিন আল্লাহ তালা নিজেই এই দশ দিনের কসম করেছেন অল ফজরে বলা আল্লাহ তালা বলেন ফজরের কসম আর এই দশ দিনের গসম মুফরিন সবাই একমত এ দশ দিন হল জিলহজ মাসের দশ দিন এই দশ দিন এত গুরুত্বপূর্ণ যে সব ধরনের আবাদত এই দশ দিনে পাওয়া যায় রমজান খুব গুরুত্বপূর্ণ কিন্তু রমজানে তো আর হজ নাই কিন্তু এই দশ দিনের রোজাও আছে হজও আছে দান তো আছে নমাজ বাড়তি জেকের বাড়তি সব বাড়তি আছে এই বেশি নেকামলের কারণেই এই সুযোগ হওয়ার কারণেই আল্লাহ তালা নিজে কসম করছে অলায় আর আল্লাহ তালা যদি যে কোনো জিনিসের কসম করে তো বুঝাই যায় যে এই জিনিসটা কত গুরুত্বপূর্ণ এই জন্য রসুল স্নাল ইসলাম বলেন যে দশ দিনের আমলের চেয়ে আর কোনো আমল এত বেশি আল্লাহতালার কাছে আর প্রিয় নয় তো সাহাবেকেরাম বললেন এ রসুল আল্লাহ রাস্তায় জেহাদ জেহাদও প্রিয় নয় এই দশ দিনের আমলের চেয়ে বেশি তবে ওই লোকের জেহাদ বেশি প্রিয় যে লোক নিজের জান মাল নিয়ে বের হয়েছে আর ফিরে আসেন জানও বিলিয়ে দিয়েছে মালও আল্লাহ রাস্তায় বিলিয়ে দিয়েছে সে শহীদও হয়েছে তার ধন সম্পদ সব আল্লাহ রাস্তায় খরচ করেছে এই লোকের আমল সবচেয়ে উত্তর কিন্তু এমনি এছাড়া আর কোনো জেহাদও এই দশ দিনের আমলের চেয়ে বেশি নেই এক বর্ণনায় তির মিজি শরীফের রজতে আবহাওয়া বর্ণিত রসুল সাম বলেন এই দশ দিন এত গুরুত্বপূর্ণ যে এক এক দিনের আমল এক বৎসরের আবাদতের সমান সব পথ আর এক এক রাতের আবাদত লাইলাতুল গদরের সমান সব পথ আমরা অনেক সময় খেয়াল করি না এত দামি সময় পার হয়ে যায় আমরা হয়তো গরু কেনার জন্য এই বাজারে সে বাজারে ঘোরাঘুরি করি গরু কিনি কোরবানি করি বাকি এই যে সময়টা যে বড় গুরুত্বপূর্ণ এটা আমরা খেয়াল করি বড় এক দামি সময় আমাদের সামনে আসতেছে সারা দুনিয়া থেকে কাফেলা গুলো তারা প্রায় এখন মক্কাশরী পৌঁছে গেছে অল্প স্বল্প আর কিছু বাকি আছে যেমন আমাদের দেশ থেকেও এখনো আজকেও স্কুল কেউ কেউ যাচ্ছেন কাল পরশু এগারো বারো তারিখের মধ্যে বোধ আর থাকবে না সবাই চলে যাবে সারা দুনিয়ার হাজির সাহেব এখন মক্কা শরীফেই বেশি মদিনা শরীফে অল্প কিছু থাকতে পারে এই যে লক্ষ লক্ষ আজি সাহেব সেখানে আমরা এখানে যদি আবাদতে মগ্ন থাকি আবাদতে মাসগুল থাকি এবাদতে লেগে থাকি তাহলে ওখানে যত দোয়া হইতে থাকবে ও দোয়ার ভাগই আল্লাহ তালা আমাদেরকে মনে দে আমরা হজে যাইতে পারি না কিন্তু এখান থেকে আমলের নিতে লেগে থাকবে ওরা তো ওখান প্রতি মুহূর্তেই দোয়া পেয়ে আসে সাফা মারোয়ার সাড়িতে আসে আর কিছুদিনের মধ্যে মিনায় চলে যাবেন আরাফাতে চলে যাবেন মোজদালেভাই থাকবেন ওখানে কান্নাকাটি করবেন আল্লাহ তালার একবারেই প্রিয় হয়ে যাচ্ছেন ওনারা তো ওর সাথে আমরা যারা দূরে আছি আমাদের জন্য আল্লাহ তালা সুযোগ করে দিয়েছেন যে আমরা কিছু আমলের বিন্দি লেগে থাকি এই জন্য এই সময় এক নম্বর হলো এই গুরুত্বটা যে বড় গুরুত্বপূর্ণ সময় এই সময় যেন একটা মুহূর্ত আমার বেকার না যায় আমি কোনো না কোনো আপাদতের বৃদ্ধি যেন লেগে থাকতে একটা হইল এটার মানে গুরুত্ব অনুধাবন করে এক কাজ দুই নম্বর হইল আল্লাহ তালা যেটা এই চার মাসের জিলকদ জিলহাজ মহরম রজব এই চার মাস সম্পর্কে আল্লাহ তালা বলে দিছে যে ফালা ফালাতমো ফেহিন্নান তোমরা এই চার মাসে কোনো গুণা করো না এই চার মাসের মধ্যে এই দশ দিন তো অবশ্যই যেন এমন হয় যে আমার দ্বারা কোনো গুণা যেন না আমি আমার এই চোখ দিয়ে কোনো গুণা করব না মুখ দিয়ে কারোর সঙ্গে দুর্ব্যবহার করব না আমি আমার কান দিয়েও কোনো খারাপ কথা শুনবো না আমি এমন খারাপ জায়গায় যাব না যেখানে গেলে আমার গুণা হয় আমার হাতকেও কোনো গুণার কাজে লাগাবো না আমি সর্বদিক থেকে গুণা থেকে বেঁচে থাকি সার্বিক গুণা থেকে বেঁচে থাকি কোনো গুণা যেন আমার থেকে না এই হইল দুই নম্বর কাজ এক নম্বর তো হইলো এই গুরুত্ব পূজা মাসের এই সময়ের এই দশ দিনের দুই নম্বর হইল কোনো গুণা না করা তিন নম্বর যে কাজ সেটা আল্লাহ তালা বলেন ও আজেন পিন্নাস বিল হারি হজরত ইব্রাহিম আল ইসলাম যখন বাইতুল্লাহ শরীফের নির্মাণ কাজ করলেন কারণ বাইতুল্লাহ আদম আল ইসলামের সময় থেকে বাইতুল্লাহ প্রথম আল্লাহ তালা বলেন ইন্না উবা বাইতেন বুধয়া দি বিভাগকে এই পৃথিবীর প্রথম ঘর আল্লাহর ঘর বাইতুল্লাহর আগে দুনিয়াতে কোনো ঘরই হয়নি কারোর কোনো ঘর ছিল না প্রথম ঘর ফেরোস্তারা আদম আল ইসলামের জন্যেই বলছে যে এটাই আপনার আপাদতের ঘর যেন ইনাহিন বোদয়াল ইন্নাস লাল্লাবাক্কা প্রথম ঘর দুনিয়ার মানুষের আপাততের জন্য এটা আল্লাহ তালা বানিয়েছেন সেটা হলো ওই মক্কা শরীফে যে ঘর মক্কাকে আল্লাহ এখানে বলছেন বাক্কা মাক্কাকে বাক্কাও বলে বাক্কা কেন বলে তাপসিরে লেখে লেয়ান্নাহা তাবুক আনা কাল জবাবেরা কারণ মক্কায় একটুখানি অহংকার দেখাইলে ছাতের সাথে আল্লাহ তালা তার ঘা ধরে একবারে সোজা করেছে আব্রাহার মতো এত শক্তিশালী সেই যুগের সবচেয়ে বড় শক্তিধর সবচেয়ে বড় অস্ত্রওয়ালা তাকে আল্লাহ আল্লাহতালা শেষ করে দিছে যে এখানে একটুখানি অহংকার দেখে এখনো এখনো মক্কাশরীর গিয়ে কেউ যদি একটু অহংকার করে তো সাথে সাথে বিপদে পড়ে যায় যত ছোট হয়ে থাকা যায় দেখা যাবে যে কি নিরিবিলি বিলহ করে চলে আসছে সব কাজ সহজ হয়ে গেছে না হয় তো খুব চাপ খাবে মজদালে ভাইয়াও কষ্ট পাবে আরাধাতেও কষ্ট পাবে সব জায়গায় কষ্ট পাবে আর নরম সরম হয়ে চলে সব জায়গায় শান্তিতে এই জন্য নাম আল্লাহ তালা মাক্কা বলছেন বি বাক্কা বাক্কা বলছেন এই জন্য এই ঘর নির্মাণের পরে আল্লাহ তালা বলেন আসছেন ফিল বিলহজ নির্মাণ যখন শেষ কাজ শেষ বলে যে এবার আপনি এখানে দাঁড়িয়ে ঘোষণা দেন ও দুনিয়ার মানুষ তোমরা যে যেখানে আসো রুহের জগতে আর মায়ের গর্বে যে যেখানে আসো আল্লাহ তালা তোমাদের জন্য ঘর তৈরি করেছেন তোমরা হজ করতে আসো ওই আওয়াজ ইব্রাহিম আল ইসলাম বাইতুল্লাহ সামনে ওই যে পাথর দেখিয়ে আসছেন আপনারা হজে গিয়ে মা ইব্রাহিম এই পাথর ওপর দাঁড়িয়ে তিনি ঘোষণা দিয়েছেন কিন্তু আল্লাহ তালা এই আওয়াজ পৃথিবীর সর্ব জায়গায় পৌঁছে দিয়েছেন আমরাও শুনেছি আমরা তখন রোহিৎ জগতে ছিলাম ওদিন শোনে যারা মুখ বন্ধ করেছিলেন তার আর হজ নসিব হবে না কিন্তু যিনি শুনার সঙ্গে সঙ্গে বলছিলেন লব্বাইক উনি হজ যাবেন ইনশাআল্লাহ এখন তো বলতে পারতেছে না লব্বাইক বলছেন কি বলেন নাই হয় যে গেলে বুঝবেন যে লব্বাইক বলছেন এই জন্য যে যতবার লব্বাইক বলছেন তিনি ততবার হয়ে যাবেন আল্লাহ তালা বলেন যে আসেন কিনা সে বিলহা টিয়া তু কে এরা কেউ পায়ে হেঁটে আসবে ওয়ালা কুল্লে দমের ইয়া আমিন কুল্লে ফাজ্জিন আমিক কেউ ওঁট ঘোড়ায় করে প্লেনে সে ফ্লাইটে করিয়া আসবে স্টিমারে চড়ে আসবে বাসে আসবে কেউ কোনো বাহনে করিয়ে আসবে মানুষ যেন আস কেন আসবে লেয়ার সাধু মানাস এমন এক জায়গায় আসবে যেখানে দুনিয়ারও উন্নতি আখরাতের উন্নতি দুনিয়ার উন্নতি হইলে আপনি হজ করিয়াস একজন মানুষের মন মানসিকতা পরিবর্তন হয়ে যাবে তার দিল ভালো হয়ে যাবে স্বাস্থ্যের উন্নতি হয় আর রসিদ বলেন হজ করলে দুইটি উপকার এক সুকার হইল বলেন তা বেউ বাইন আর ভাজ্য অল তোমরা হজ করো ওমরা করো কারণ এটি কি হবে বাইন্য শোনা ইয়ান ফিয়ানে আল ফাকরা অ জুনু গানা ইয়ান খুব সারাহাদি কারণ হজার ওমরা মানুষের অভাব দূর করে দেয় হজ করে আসছে একজন লোক মাসাল্লাহ সাত লাখ সাড়ে সাত লাখ টাকা খরচ করি হজ করিয়া এর এরপরে খুব ব্যবসায়ীভাবে খুব উন্নতি হচ্ছে ওনার উনি আরও আগে অনেক বেড়ে গেছে ওনার ধন সম্পদ অনেক বেড়ে গেছে বাড়ি দৃষ্টিতে দেখা যায় বেশি খরচ হচ্ছে কিন্তু আল্লাহ তালা আল্লাহ রাশে বলেন হজের দ্বারা তোমার অভাব চলে যায় আর তোমার সিন্দিগির যত গুণা আছে গুনা সব মাফিয়া যাবে এই জন্য আল্লাহ তালা বলেন ঘোষণা দার জন্য যেন হজে আসলে তাদের লাভ হবে আর কি হবে ওয়াজ্লা তারা এই কয়টা দিন আল্লাহর খুব বেশি বেশি করবে এই কয়টা দিন কোন দিন বলে জিল হজের এক তারিখ থেকে দশ তারিখ এই আগামীকাল থেকে শুরু হচ্ছে জিলহজ আগামীকাল থেকে কি আজকে মাগরিব থেকে আজকে মাগরিব থেকে শুরু হয়ে জিল জিলহজ কারণ শান্ত মাগরিবে পড়ে যাবে এই জন্য আল্লাহ তালা বলো ওয়াজ কুরুসমাল্লাহি আইয়ামি মালুম এই জন্য এই দশ দিনের এক নম্বর আমল ছিল এই দশ দিনের গুরুত্ব আমার জেহনে থাকে আমি যেন বুঝতে পারি যে আমি এখন কোন দশ দিনে আছি দুই নম্বর হইলো গুণা সব ছেড়ে নিন তিন নম্বর হইলো এই সময় বেশি বেশি করে জেকের করি জেকের মধ্যে যে সমস্ত জেকের আমরা নামাজের পরে পড়ি এমনি সুবাহান আল্লাহ আলহামদুলিল্লাহ ওলাহানি সুবাহানি শুহান আল্লাহে শুভহান আল্লাহ হবে গর থেকে মসজিদে যেতে একদিন একটু পড়ে দেখেন আর একশো বার হেয়া যায় কারণ আপনার গর্তে এমন না যে গর্ত থেকে পাড়া দিলেই মসজিদ একটু হেঁটে যেতে হয়তো দেখবেন শুভহান আল্লাহ হামদি গর থেকে দরজা খুলে ফোড়া শুরু করবেন মসজিদে যেতে যেতে একশো বার হয়ে যায় শুভহান আল্লাহ হবে হামদি আর একটা পড়বেন জান্নাতের মধ্যে একটা গাছ লেগে যায় এভাবে ইল্লা হলামিল্লা বড় কিন এক একবার লাহা বলা কুয়া পড়বেন তো জান্নাতে এক একটা গোডাউনের মানে হয়ে যায় গোডাউন কি খালি না ন্যায়ামাতে ভর্তি এটা কি সার গোডাউন আর গমের গোডাউন নেই কি গোডাউন সেটার ভিতরে আল্লাহ কি ন্যায়ামতে রেখেছেন সেটা আল্লাহ আল্লাহ তালা নিজে বলেন ফালা তালু আফসুন মা ওফি আলহাম মিনকায় কেউ জানে না আমি কি রেখে দিয়েছি খুললে দেখবে গোডাউন একবার লাহাওয়ালা তুমি পড়বেন এক একটা গোডাউনের মানে কি আর গোডাউনের সাজ কি আমাদের গোডাউন গোডাউনের মতো করি এটা জান্নাতের গোডাউন জান্নাতের মতো করি আল্লাহ যেরকম আল্লাহ গোডাউন এরকম এই জন্য একবার ওয়ালা তু এক একটা গোডাউনের মানে আপনি যদি বলেন ইয়ালা অনেক আমরা যে বলি আল্লাহমানতা সারা মমিনকে সারা ইয়ার এই সুদের জালারে মানে কিলো ইয়া জাল জ্বালান এ মানে বলতেছি আল্লাহ আপনি তো অনেক দিতে পারেন আপনার ক্ষমতা অনেক অনেক কিছু আপনার অনেক মানুষ আছে অনেক কিছু ওই যে কেউ আছে ধন আছে মন নাই আরেকজনের মন আছে কিন্তু ধন নাই আল্লাহ আপনার তো আছে এবং আপনার তো গ্রাম আলা আপনি তো দিলে খুশি হন আপনি তো বন্দার চাইলে খুশি হন শুধু আমি শুধু কথাটা বললে হইল ইয়া আসাল জালাল একরাম আল্লাহ দিতে থাকবে আল্লাহ দিতে থাকবে কারণ আমি শব্দটা বলছি কি ইয়া আসাল জালাল আল আয় আল্লাহ আপনি বড় ক্ষমতাওয়ালা আপনি সবচেয়ে ধনী এবং আপনি বড়ো দিলওয়ালা আপনি সবচেয়ে ধানওয়ালা বস এই দুটো শব্দ বলবার আল্লাহ তালা দিতে থাকবে ইয়া আসাল জালাল একরাম ইয়া আসাল জালাল আল

যতখানে যত দোয়া হচ্ছে এই মহল্লায় আপনার এই মসজিদের এরিয়াতে কেউ ওই ঘরে দোয়া করে কেউ এই ঘরে দোয়া করে আর আপনি বসে বসে কোরআন তেলাওয়াত করেন যে যত দোয়া হচ্ছে কোরআন তেলাওয়াত ওয়ালাকে আল্লাহ তালা সকলের দোয়ার পরিমাণ দিয়ে দিব তাহলে আপনি কোরআন লাগতে পারেন কতক্ষণ বেশি বেশি এই কয় দশটা দিন মাত্র আল্লাহ তালা বলেন দুদার আরে হাতে গনা অল্প কয়দিনে না বলে এক এক দিনের আবাদত এক বৎসরের আবাদতের সময় একদিন যদি এরকম কাটিয়ে দিতে পারেন তো এক বৎসরের আবাদতের সমান স্বভাব হয়ে যাবে আর এক এক রাত লাইলাতুল কদরের সমান স্বভাব এই জন্য এক নম্বর তো হইল এই মাসের আজমত গুরুত্ব যেন আমার দিলে থাকে দুই নম্বর হইলো আমি গুনা সব ছেড়ে দেব তিন নম্বর হইলো এই সময় বেশি বেশি করে আল্লাহ তালা জিকির করবো রাসুল হিসাম বলেন এই সময় তুমি তাকবির তাহমির তাহলির হা ইল্লাল্লাহ বেশি বেশি বড়ো তুমি বেশি বেশি আল্লাহর প্রশংসা করো বেশি বেশি আল্লাহ আকবর বলো এই জন্য আমি যদি বলি আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ অল্লাহু আকবর আল্লাহ আকবর এই জ্যাকেটটা আমরা তো নয় তারিখের ফজর থেকে শুরু করি কিন্তু শাহাবাইকার এই দশ দিনে এই জ্যাকেট বেশি বেশি করতেন বাজারে যেতেন বাজারে গিয়ে এই বাস একটু আওয়াজ দিয়ে ফুটতেন আল্লাহ আকবর আল্লাহ আকবরহ আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহিলহন আল্লাহ আকবর আল্লাহ আকবর আপনি আস্তে আস্তে পড়তে থাকেন এক দোকানে ঢুকছেন যে ভাই অমুক সদাই আসেনি বা অমুকটা আসেনি তো মারতে থাকে আর আপনি আস্তে আস্তে পড়েন আল্লাহ আকবর আল্লাহ আকবর লাহ ইহা ইল্লাহ আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহন তো দোকানদারের মনে আসবে এই ভাই তাই সময় তো পার হয়ে যাচ্ছে আপনি আস্তে আস্তে পড়েন মানে চিৎকার দিয়ে পড়লে আমাদের এখন তো পরিবেশ এমন হয়ে গেছে হঠাৎ করে যদি জোরে জোরে পড়তে শুরু করি সবাইকে কী হঠাৎ করে এরকম হয়ে গেল কিন কী মাথা খারাপ হয়ে গেছে কিন্তু সাহবায় করাম তো এই সময় বাজারে যেতেন শুধু জ্যাকেটটা সবাইকে শোনানোর জন্য এই জন্য আমি চিৎকার দিয়ে না হোক একটু আস্তে আস্তে এই জ্যাকেটটা বেশি বেশি করবো কারণ রস্যাম বলেন এই দশ দিন ল ইহা বেশি বেশি আল্লাহ আকবর বেশি বেশি আল্লাহর প্রশংসার আপনি যে জ্যাকেটের কথা বললাম এটা কিন্তু তিনোটাই আছে আল্লাহ আকবর আল্লাহ আকবর লহাইল্লাহ অল্লাহ আকবর আবার আল্লাহ একবার আলিল্লাহ হাম তাহলে আলিল্লাহ হামদাল্লাহর প্রশংসা হয়ে গেল লাই ইল্লাল্লাহ হয়ে গেল আল্লাহ আকবর হয়ে গেল একসাথে সব সেরে গেল। এই জন্য এই জ্যাকেটটা আমরা এই কদিনে বেশি বেশি করব এরপরে পাঁচ নম্বর যে কাজ সেটা হলো এই আগামী কাল থেকে নয় দিন আমি রোজা রাখবো এক এক রোজা এক বছরের রোজার সমান সব নয় দিন রোজা রাখবো নয় বৎসরে রোজা হয়ে আসবে আপনি যদি আল্লাহ অসেয়া রাখে এরকম দশ বছর রাখতে পারেন তো এই নয় দশে কত হয়ে গেল নব্বই বছর রোজার সমান সব হয়ে যাবে এক এক বছরে এক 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 রোজায় এক বছরের রোজা হয়ে যাবে এই জন্য আগামীকাল থেকে এই নয় রোজা দিন দশটা কিন্তু যেহেতু দশ তারিখে রোজা রাখা যাবে না রোজা হবে নয়টা আগামীকাল থেকে নিহত করব রোজা রাখার এবং ঘর বিবিদেরকে বলে দিব যে আগামীকাল থেকে রোজা এক এক রোজায় এক বছরের রোজার সমান সব হয়ে যাবে আর আরাফাতের রোজা যেদিন হবে সেদিনকে রোজায় রোজা স্পেশালি বেশি চোয়া দুই বছরের চোয়া হয়ে যাবে আরাফাতের রোজায় এক বছরের আগের মাপ এক বছর আগামী গুনামাপ আপনি যদি আরাফাতের রোজা রাখতে পারেন সেটা ইনশাল্লাহ আগামী জুমে আলোচনা হবে তারপরে আরাফাতের দিন আসবে তখন তো আপনার বাসি থাকলে আগামী বছরের গুণামাপ আর বাসি না থাকলেও আগাম মাপ হয়ে গে আগাম জামিন হয়ে গেছেন আর আগাম মাপ পেয়ে যাবে আল্লাহ তালা আপনার অতীতের গুনাম মাফ করে দিবে সামনের গুণা মাফ করে দিবে আরেকটা আমল হলো এই দশ দিনে যেটা আমরা খেয়াল করি না অনেক সময় আজকে সন্ধ্যার আগে আগে আজকে মাগ্রিবের টাইমের আগে আগে নখ চুল মজ বগলের নিচের ফসম শরীরের অন্যান্য অবাঞ্ছিত পশম যেগুলো এগুলি আজকে সন্ধ্যার আগে আগে কেটে নেবেন এই সন্ধ্যা থেকে আরম্ভ করে কোরবানি পর্যন্ত আর কাটবেন না কারণ হাজির সাহেবের এখন হেরাম পরা আমি হজে যেতে পারিনি কিন্তু উনি ওখানে যা করে আমি এখান থেকে তাই করতেছি হাজির সাহেব এখন নোখ কাটে না আমি কাটতেছি না হাজি সাহেব ওখানে এখন চুল কাটে না মোষ কাটে না ওনারা হেরাম পরা আছে আমি রসৎস্যাম বলেন যে কোরবানি দিবে আমরা যারা যারা কোরবানি নিয়াদ করছি রাজশাহাম বলেন যে কোরবানি দিবে সে যেন জিলহাজ মাসের এক তারিখ থেকে কোরবানির আগ মুহূর্ত পর্যন্ত এগুলি যেন সে না কাটে কোরবানি দিয়ে তারপরে যেন কাটে এই দশ দিনে একটু মোষ বড়ো হয়ে যাবে লোক একটু বড়ো হয়ে যাবে আজকে কাটে নিয়েছেন তো আর এক সপ্তাহ দশ দিনে অত বড়ো হবে না মোষ আজকে কেটে নিছেন এক সপ্তাহে অত বড় হবে না চুলগুলি আজকে কাটে নেবেন কারণ ঈদু আর কাটা নেই কারণ নিজেকে আগের কাটা আজকে কেটে দিতে হবে তাইলে আপনার কোরবানির সাথে হাজি সাহেবদের কোরবানির মিল হয়ে যাবে কারণ হাজির সাহেব ও চুল ফেলবে কোরবানি দিয়ে আর আপনিও চুল ফেলবেন নখ কাটবেন কোরবানি দিয়ে অন্য একটা হাজিসে আছে যিনি কোরবানি দিবেন না উনিও যদি নখ চুল না কাটেন একদিনই নেই উনি তো কোরবানি দিতে পারবেন না গরিব মানুষ ওনাকেও আল্লাহ তালা কোরবানি সব দিয়ে দিন অল্প আম হলে বিশেষ তা আমাদের ওই যে এই হাদিসটা পড়ার সময় আমাদের এক ওস্তাদ উনি বলছিলেন যে সবাব দুই রকম একটা হইলো সবাবে আসলেই একটা হলো না যে ভাই আপনি কোনখানে চাকরি করেন আমুকখানে আপনার বেতন করেছে আমার স্কেল চল্লিশ হাজার পান কত গপ পায় এক লাখ টাকার মত আসা না তাইলে একটা হইলো মূল স্কেল কিন্তু পাওনা এই গ্র্যান্ড এই গ্র্যান্ড হাউস গ্র্যান্ড মেডিকেল পাতা এটা সেটা মিলে যায় ইনক্রিমেন্ট হয়ে যাটে এখন এক লাখ টাকা পান একটা হইল সবাবে আসলি মূল কি বলে স্কেল আর একটা হইল মূল প্রাপ্তি বলে যে কোরবানি যিনি দিলেন ওনার মূল স্বভাব যেটা মূল স্কিল যেটা যিনি নোকটুক কাটলেন না উনি বাড়তে বাড়তে ওনার সব গ্রান টান মিলে পরিমাণ হবে আর যিনি কোরবানি দিছেন ওনার তো সব মিলে আর কত হয়ে যাবে বুঝেন না কথা না হয় দুজনের তো উনি এক লাখ টাকা খরচ করি গরু কোরবানি দিলে আরে শুধু নখ কাটার নাই সব পেয়ে গেছেন এনার হইল সাবে না আমি মানে সব মিলে যা ইনক্রিমেন্ট হাউস গ্র্যান্ড মেডিকেল বাকারটা টাতা মিলে যা ওনার যা হবে ওনার অরিজিনাল টাতা আর ওনার আমার সব মিলে যা যেটা হবে সেটা তো অনেক উঠতে কথা বুঝিয়ার সাথে তারপরও কি কম নেই যে আমি কোরবানি সব পেয়ে যাব যদি নখ চুল না কাটে এই কয়দিনে আজকে সন্ধ্যার আগে আগে চুল নখ ইত্যাদি কেটে নিব যাতে এই দশ দিন আমি চুল নখ এগুলি যেন কাটা না লাগে তাহলে যারা কোরবানি দিব উনি হাজি সাহেবদের কোরবানির সাথে আমার মিল হয়ে যাবে আর যিনি কোরবানি দিবেন না উনিও কোরবানি স পেয়ে যাবে এই আমলগুলি করতে পারবো তো ইনশাল্লাহ আমরা মানে অনেকেই খেয়াল করি না এই সময়টা খুব পার হয়ে যায় আমাদের এই জন্য এই সময়টা যেন আমাদের বিগত দিনের মতো এটা যেন এমনিতে পার না হয় আমরা এই সময়টা জিকের মধ্যে কোরআনতলাবের মধ্যে এবং অন্যান্য যে সমস্ত আমলগুলো আছে ধরেন আমি নমাজ পড়ছি আগেও কিন্তু অত গুরুত্ব ছিল না কোনো সময় জমাত পাইছি কোনো সময় পাই নাই এই দশ দিনে আমার যেন জমাত না ছুটে এবং আগের ভাগে মসজিদে যাবে এই দশ দিনে না আমি একটু গুরুত্ব দিব যে আমার যেন জমাত না ছুটে আমি নফল নামাজ এত গুরুত্ব দিয়ে পড়ি নাই কিন্তু এই দশ দিনে আমি ফজরের পরে বসে থাকি ফজরের পরে যদি আপনি বসি থাকেন আল্লাহ এত সহজ করে দিয়েছেন দেখেন আমি তো বলি যে নয় লাখ টাকার কামিয়ে যাবে নয় লাখ টাকা কেমনে দেড় লাখ টাকা ওমরায় খরচ সাড়ে সাত লাখ টাকা হজে খরচ তো সাড়ে সাত আর যাড়ে কত নয় লাখ টাকা আল্লাহ আল্লা বলেন ফজরের পরে বসি থাকবেন সূর্য ওঠার আরো পনেরো বিশ মিনিট পরে দূরে নামাজ পড়েন যে জায়গায় ফজর পড়ছেন ওখানে বসি থাকেন এই কয় মিনিট যেমন আমাদের মসজিদে এখন জমাত হয় কয়টায় চারটা পঁয়তাল্লিশে ধরে চারটা পঁয়তাল্লিশে আর সূর্য উঠে এখন পাঁচটা দশে তো পাঁচটা দশে আপনার জমাত শেষ হইতে হইতে এমনি পাঁচটা বেজে যায় কেন ফজর জমাত একটু কেরাত লম্বা হয় তো পাঁচটা পঁয়তাল্লিশ শুরু করলে পাঁচটা বেজে যায় জমাত শেষ হইতে হইতে সূর্য উঠতে আর দশ মিনিট এরপর আর পনেরো মিনিট এই সময় বসে বসে একটু জেগের আজকার যেগুলি আছে বা কোরআন শরীফ মেয়ে তেলাবাদ করেন দু রেখাত নমাজ পড়বেন তো আল্লাহ তালা এক হজ এক উমরা সব আপনার আমল্লামা দিয়ে দিন এতদিন পড়েন নাই এখন এই দশ দিনে পড়া শুরু করেন যে আল্লাহ আপনি বলছেন যে একটু বেশি জেগের করতে এই সময় আমি এই সময় নমাজ বাড়াইয়া দিছি আপনি অফিস দিকে যাবেন দোকানে যাবেন এটা তো ফজরের পরে অফিসে যান না দোকান তো অফিস ফজরের পরে যান না যান তো সাধারণত নয়টায় যে যেখানে চাকরি করি একটু নয়টায় সাড়ে আটটায় এরকমই বের হই আপনি উঁচু করলেন গোসল করলেন তৈরি হইলেন আপনার ওয়াইফ বিবি আপনার জন্য নাস্তা রেডি করতেছে এই ফাঁকে আপনার নামাজ পড়ে নেন আল্লাহ তারা নিজে ঘোষণা দিচ্ছেন বন্ধা দিনের শুরুতে নামাজ পড়ো তো সারা দিনের তোমার সকল কাজের জিম্মাদার আমি হয়ে যাব এটাতে চাষের নামাজ বলে এতদিন পড়েন নাই এই দশ দিন একটু পড়েন এই দশ দিন কিন্তু ওই দশ দিন আজি সাহেবের এখন মিনার আফাতে আমি তো যাইতে পারি নাই আমি এখান থেকে একটু তাদের মতো করি আমল বাড়াইয়া দিই চাষ্তের নামাজ পড়েন এই কদিনে জওয়ালের নামাজ যে শুক্রবারে আমরা জওয়ালের নামাজ পড়ি আমরা কিন্তু এই যে অন্যান্য সময় মসজিদে ঢুকি তাহিয়াতুল মসজিদ দুখুলে মসজিদ পড়ি না কিন্তু শুক্রবারে দুই রেখাত ফড়ি তাহিয়াতুল মসজিদ ষাট রেখাত ফড়ি আমরা জওয়ালের নামাজ এটা কাবলা জুমা বলেন আর জেমনে বলেন ষাট রেখাত পড়ি তো এই ষাট রেখাত আসলে রাসুল সাল ইসলাম চারি রেখাত প্রতিদিন পড়তেন বলতেন যে বলছেন এই কথা যে ঠিক দিব্রহরে যখন জোহর রক্ত হয় এই সময় আসমানের দরজা খোলা হয় আমি চাই যে আসমানের দরজা খোলার সাথে সাথে আমি একটা হাদিয়া ফাটাই দিই আমি একটা আমল ফাটাই দিই এই জন্য রশ্যাম এ সময় চার রেখার নামাজ পড়তেন এটারে জাওয়ালের নামাজ পড়েন একদিন আপনি পড়েন নাই জীবনেও পড়েন নাই শুধু শুক্রবার হয়তো পড়ছেন এখন এই দশ দিন একটু খেয়াল করেন যে আমি ঠিক যেমন আজকে জাওয়ালের নামাজের টাইম ছিল এগারোটা ছাপ্পান্ন আপনার এখন মোবাইলের মধ্যে ইসলামিক ক্যালেন্ডার আছে তো ওইটা দেখলে আপনি দেখবেন যে টাইম কটা লিখছে যেমন আজকে লিখছে এগারোটা ছাপ্পান্ন এগারোটা ছাপ্পান্ন বাজলে এর আগে আপনার জায়নামাজ বিষয়ে রেডি এগারোটা ছাপ্পান্ন বাজছে আসমানের দরজা খোলা হয়ে গেছে আপনার আল্লাহ একবার শুরু হয়ে গেল আপনার আমল জিনিসে যাওয়ালের নামাজ পড়ার চেষ্টা করি তাহার তাহাজ্জুদ মোটেও ছাড়েন নাই আর আমাদের অনেকে তাহাজ্জুদ মোটেও পড়ি নাই এরকম যেন আমরা না হই আমরা মানে একবারে যদি না পড়ি তো একবারে ছাড়বো না একেবারে পড়ি নাই এমন না হয় আর একেবারে ছাড়ি নাই এমন যেন হই আমি একবারে ছাড়ি দিই নাই মাঝে মধ্যে পড়ছি তো মাঝে মধ্যে যখন পড়ছি এই কদিনে একটু নিয়ত করি কারণ রোজা তো রাখবো সিঁয়েরি খেতে উঠব তো তাহার কম পক্ষে সাইড টাকা ধরে আল্লাহ তার কাছে একটু কাঁদবো যে আল্লাহ এটা বড় গুরুত্বপূর্ণ এই দিনগুলো কাজে হাজি সাহেবরা তো ওখানে কাইনতেছে আমি তো হজে যেতে পারিনি আয় আল্লাহ আমার গুনাগুলো মাফ করে দেন আমার মা বাবার গুণা মাফ করে দেন আয় আল্লাহ আমার সন্তানগুলোকে আপনার সফরত করে দিচ্ছে ওদের মেধা বাড়িয়ে দেন ওদের সকল দিক থেকে আপনি হেফাজত করেন মানে সার্বিক যত ধোঁয়া আছে সব ধোঁয়াগুলি করার বড় সুযোগ এই দর দিনে এই জন্য নমাজ বাড়াব আজকাল বাড়াবো তাকবীর বাড়াবো সব তো বাড়াবো অন্যান্য যত আমল আছে কিছু দান খরা তো করবো আত্মীয় স্বজনের খোঁজখবর আগে নিতে পারি নাই এই দশ দিনে একটু আত্মীয় স্বজনের খোঁজখবর নেওয়ার চেষ্টা করবো যত রকমের নেকামল আছে সব নেকামল একটু একটু এই কদিনে চেষ্টা করব পারব না ইনশাআল্লাহ বলা সহজ কিন্তু করতে গেলে মানে আলোর সাথে এসে যায় আমাদের কিন্তু করাও আসলে কঠিন না দুনিয়া বুঝা সহজ করা কঠিন এই মুহূর্তে যদি বলতাম যে ভাই আমার কাছে বিষয় আছে সৌদি আরব থেকে আসছে দশটা বিষয় আছে ওখানে বেতন দুই লাখ টাকা করি হবে তারা যারা আগ্রহী যোগাযোগ করবেন বেউইয়া যাবেন আমার সাথে যোগাযোগ দেবেন এখান থেকে বের হওয়ার আগে কানে কানে বলবেন হুজুর একখানে আমার জন্য রাখে দিয়ে বলবো যে পাঁচ লাখ টাকা লাগবে বলে পাঁচ লাখ টাকা কোনো ব্যাপার না লাগলে আরও বেশি কারণ মাসে দুই লাখ টাকা বেতন বিষা জানুয়াইন আমি ব্যবস্থা করে দিছি আর কোনো সন্দেহ নাই কিন্তু সেখানে যাইয়া বাড়িতে খবর দিচ্ছেন হুজুরে কি বিষা দিলে আর মরুভূমির মধ্যে ভালাই রাখছে ছাগল সরাই তো দিয়েছে আসলে আর কেউ কি কষ্ট এরপরে পাইলেন হয়তো চাকরি পাথর উড়ান লাগে উপরে বুঝা সহজ কিন্তু করা বড় কষ্ট কিন্তু আখ কঠি বুঝা করা একবারে সহজ আপনি তাহারু পড়া শুরু করেন না দেখবেন যে যেদিন তাহার ধরছেন সেদিন কলজাটা কিরকম লাগে মনটা কেরকম ভরা লাগে কি যে খুশি লাগে যে আমি আজকে কোথায় পৌঁছে গেছি রোজা রাখেন না দেখবেন যে কী মজা লাগে ইফতারের সময় কি মজা লাগে যদিও দিন একটু বড় কিন্তু রোজা রাখে দেখবেন শারীরিক মানসিক দুই দিকের উন্নতি রোজার দ্বারা শারীরিক উন্নতি হবে আপনার মন মানসিকতার উন্নতি হবে এই জন্য আল্লাহ তালা আমাদের সকলকে তৌফিক দান করুক আর দোয়া এটাও করবেন আল্লাহ তালা যেন আমাদেরকেও আগামী দিনে হজ করার তৌফিক দান করে এই জন্য বড় বোমার দিন আজকে সন্ধ্যা থেকে শুরু হয়ে যাবে এই দশ দিন বড় দামি সাথে কোরবানির পশু যারা কিনবেন নিয়তকে আগে ঠিক করিনি যদি আগামী জমায় কিছু আলোচনা হবে কিন্তু এর আগে তো গরু কিনে ফেলবেন এই জন্য নিয়ট ঠিক করে নিন যে কোরবানি দিব আল্লাহকে রাজি করার জন্য এমন না যে মেয়ে বিয়ে দিছি নতুন এখন ওই ব্যয় থেকে খবর লইব কী কোরবানি দিছে আবার সেখানে তো একটা রান ফাটান লাগবো কল্লাটা তো ফাটান লাগবো বাঘে দিলে তো কল্লা বাঘে পাইতাম না তো এই জন্য এইসব কারণে দিলে তো সব হবে না এই জন্য নিয়ম ঠিক করে নিই একমাত্র আল্লাহকে রাজি করার জন্য আর আরেকটা হলো আমাদের ওই যে এটা প্রতি বছরে বলি বলার ভুল আমাদের নিয়ম ঠিক আছে কিন্তু বলার ভুল যে ভাই আপনারা কয় নামে কোরবানি দিছেন বলি না কোরবানি কয় নামে কার নামে এটা কিন্তু আমরা বলতে ভুল করি আর কয় নামে আমরা সাত নামে দিছি না সাত নামে না সাতজনের পক্ষ থেকে সাত শরীকে বুঝেন না কথা বলার ভুল নিহত ঠিক আছে আমাদের তাইলে সাত নামে করবানি দিনে কোনো দিন দিসি আসলে এক নামে কিন্তু সাতজনের পক্ষ থেকে দিছি। আমি নিজেই ভুল করছি মিনাতে যাইয়া এক আফ্রিকান তারা বললাম যে আমাদের এই সাতজনের নামে করবানি এই যে এমন রাগই আছে তুমি হজ করতে আসছো মুসলমান নি তুমি তুমি এখানে সাত নামে কোরবানি দিবা কোরবানি এক নামে হবে কার নামে এই জন্য এটাও ঠিক করে নেবেন যে কোরবানি এক নামে হবে বাকি সাত শরীকে হবে সাতজনের পক্ষ থেকে হবে আল্লাহ তালা আমাদের এই দশ দিন গুণা থেকে বাঁচার আবাদতে লাগিয়ে থাকার আল্লাহ তালা তো দান করো তারা সন্ন্যত পায়নি সন্নত পয়